হাই এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে একটা অনেক পপুলার এবং টেস্টি রেসিপি শেয়ার করব, সেটা হলো ছোলার ডালের বরফি। ছোলার ডালের বরফি তৈরি করার জন্য প্রথমে প্রেশার কুকারে ছোলার ডালগুলোকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর এখানে এক সাইডে প্রেশার কুকারে যে ছোলার ডাল ছিল সেটা মিক্সিতে দিয়ে দিলাম। আর এখানে চিনি, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো কিন্তু একসাথে আমরা এই মিক্সিতে দিয়ে দিব। আর এটা কিন্তু আমরা ভালো মতো একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন কত স্মুথ হয়েছে, ঠিক এরকম করে আপনারাও কিন্তু পেস্ট তৈরি করে নেবেন। আর কড়াইয়ের মধ্যে আমরা অনেকটা ঘি দিলাম, দেশি ঘি। এটা তৈরি করতে কিন্তু ঘি অনেকটা লাগে। আপনারা যদি ভাবেন ঘি দিয়ে করবেন না, তাহলে কিন্তু এটার স্বাদ অতটা ভালো আসবে না। দেখুন এটা আমরা বেশ কিছুক্ষণ ধরে নাড়ছি, নাড়তে নাড়তে দেখবেন এটা অটোমেটিকলি কিন্তু ফুটবে। এই যে দেখুন বাবল তৈরি হচ্ছে এর মধ্যে, তখন কিন্তু দেখবেন। এবার দেখুন আমরা কিন্তু দেখাচ্ছি এর মধ্যে আমরা কতটা ঘি দিয়েছি। দেখছেন ঘি জাস্ট কৌটোর একদম তলার দিকে রয়েছে, মানে ঘি কিন্তু অনেকটা লাগবে, এটা বোঝানোর জন্য দেখালাম আপনাদের। দেখুন বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর এই কালারটা কত সুন্দর এসেছে। হালুয়াটা রেডি আর কি, ছোলার ডালের যে হালুয়াটা সেটা তৈরি হয়ে গেছে। এবার আমরা একটা থালার মধ্যে ঘি ব্রাশ করে রাখা ছিল, আর এবার কিন্তু এই হালুয়াটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটা প্লেনভাবে তৈরি করে এটাকে কিন্তু আমরা বরফির শেপ, বরফি না, বরফির শেপটা একটু অন্যরকম হয়, এটা আমরা খানিকটা সন্দেশের শেপ দিয়েছি, যেহেতু সন্দেশের শেপটা আমরা একটু বেশি পছন্দ করি।
এবার এটা ফ্রিজে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের ছোলার ডালের সুস্বাদু বরফি।